আমরা আশা করতাম যে এটা ডার্বি হলে একটা ভালোভাবে কোথাও হতো, একটা কল্যাণীতে নিয়ে গিয়ে ডার্বি করে, সেই ডার্বি করার মানে কি সেটাও আমরা বুঝি পাচ্ছি
হ্যাঁ, এখানে যদি আইএফএ এত বড় পুরনো হয়েও যদি না জানে তাহলে আর আইএফএ থেকে কিছু আশা করাটাই ভুল।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ডার্বিতে খেলাটা কি নিজেদেরকে নিরাপদ মনে করছে? মানে সেটা যদিও যুবদল খেলবে, সেটা কি নিরাপদ মনে করছে?
সেটা আমরাও শুনেছি, সেটা আমাদের কথা বলতে হবে, আমরা সুপার জায়ান্টের সাথে কথা বলছি। সেটা অ্যাট the same time মানে একটা জায়গায় হবার কথা ছিল, সেখানে হচ্ছে না, এখন একটা জায়গায় দিয়ে দিচ্ছে Mohun Bagan ইস্টবেঙ্গল ডার্বি। এটা নিয়ে আমাদেরও এ আছে এবং আমরা আশা করতাম যে এটা ডার্বি হলে একটা ভালোভাবে কোথাও হতো, একটা কল্যাণীতে নিয়ে গিয়ে ডার্বি করে, সেই ডার্বি করার মানে কি সেটাও আমরা বুঝি পাচ্ছি না।
হ্যাঁ, এখানে একটা খুব বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যেটা আপনি বললেন। আমাদের যখন কলকাতা ডার্বি হয় আইএফএ লিগে বা শিল্ডে, মোহনবাগান মেম্বাররা ফ্রিতে টিকিট পায়, কার্ড দেখিয়ে খেলা দেখতে পারে। তো চিরকাল হয়ে এসছে। কেন কলকাতা লিগের খেলা এখানে হতো, মেম্বাররা আমাদের এদিকটায় বসতো এবং ডার্বিতেও একটা টিকিট মেম্বারদের জন্য অ্যালট করা হয়। আমি কালকে দেখলাম আইএফএ সেক্রেটারি যে প্রেস কনফারেন্স করলেন, সেখানে 150 টাকা না কত বললেন টিকিটের দাম, কিন্তু সেখানে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মেম্বারদের কি হবে সেটা কোথাও উল্লেখ করলেন না। তো সেইটা আমরা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে কথা বলবো যে এটা নিয়ে আলোচনা করা, এবং কল্যাণীতে কত ক্যাপাসিটি, আমার জানা নেই যে এটা ডার্বি করার মতো ক্যাপাসিটি, কত ক্যাপাসিটি কল্যাণীতে আপনারা বলতে পারবেন।
15,000।
21,000 অ্যাকচুয়ালি Mohun Bagan যে ম্যাচটা খেলেছিল ন্যাশনাল লিগের, না
সেটা তো
15,000 ডার্বিতে তার বেশি অ্যালাউ করতে পারে না।
ওটা তো এই ম্যাচের জন্য 15,000।
এইখানে তো সেইটা অ্যালাউ করবে না,
ডার্বিতে কত,
12,000 মতো টিকিট ছাপাচ্ছে
এখানে 15,000, এখানে 15,000 অ্যালাউ করছে, 15,000।
14-15 হাজার অ্যালাউ করবে।
তাহলে কত মেম্বারদের জন্য আছে, মেম্বার গ্যালারি আলাদা কিনা, সাপোর্টারদের আলাদা কিনা, আমি কালকের আমি জানি না, আপনারা ব্যাখ্যা পেয়েছেন কিনা জানি না, আমরা কিন্তু কোনো ব্যাখ্যা পাইনি। সেটা আমরা সুপার জায়ান্টের সঙ্গে আলোচনা করবো কোম্পানির সঙ্গে।
কারণ এর আগে মোহনবাগান
স্যার দেবাশিস স্যার, যেটা
কার নিরাপত্তা?
প্লেয়ারদের,
সাপোর্টার,
তুমি বলছো প্লেয়ার, তুমি বলছো সাপোর্টার, কার নিরাপত্তা?
সাপোর্টার, প্লেয়ার, না না, সবারই তো নিরাপত্তা থাকে প্লেয়ার।
সাপোর্টারদের তো বটেই, কিন্তু আগে প্লেয়ারদের থেকেও বেশি তো সাপোর্টার
আমার মনে হয় এটা আপনারা আইএফএ কে প্রশ্ন করতে ভালো করতেন গতকাল। অ্যাকচুয়ালি তো কার দায়িত্ব ম্যাচটা হোস্ট কে, অর্গানাইজার কে?
আইএফএ।
আইএফএ। আইএসএল এ কিন্তু আমরা অর্গানাইজ করি, আমরা হোস্ট হই, তাই না, দায়িত্ব আমাদের। কিন্তু এখানে আইএফএ এর দায়িত্ব। কালকে আপনারা কি এটা প্রশ্ন করেছিলেন আইএফএ কে?
আমি ছিলাম না।
ও যদি প্রশ্ন না করে থাকেন আগে আইএফএ গিয়ে যেটা প্রশ্ন করুন, আইএফএর উত্তরটা খুব ইম্পর্টেন্ট, কেন উনি হোস্ট করছেন তো, তাহলে ওনাদেরই তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব তো আমি নিতে পারি না।
আইএফএ প্রথম ডার্বি করে একটা নামকাওয়াস্তে প্রথম ডার্বি আমরা করলাম, দিয়ে কয়েকটা টিকিট বিক্রির নাম করে করাটা আমার মনে হয় না এটা কোনো একটা সেই আইডিয়া।
একদম
এটা একটা পেরেন্ট বডি।
এটা কল্যাণীতে হলে কি খেলবে Mohun Bagan?
Mohun Bagan খেলবে, Mohun Bagan খেলা থেকে পেছাবে না, Mohun Bagan খেলবে।
Mohun Bagan খেলবে, Mohun Bagan থেকে চলে যাচ্ছে না, কিন্তু ওভারঅল ব্যাপারটাকে আইএফএ দেখা উচিত।
কিন্তু আপনি এটা কি ডার্বি হচ্ছে? আপনারা কি মনে করেন যে এটা ডার্বি? ডার্বি সেই গ্ল্যামার সেই ইয়ে, আমাদের সাপোর্টার মেম্বারদের জিজ্ঞেস করুন না, কেউ যেতেই চায় না, কেউ যেতেই চাইবে না, কটা লোক যাবে? আজকে কে বড় ক্লাবগুলো কিরকম গুরুত্ব দিচ্ছে তো ভয়ে যাচ্ছে, আজকে ইস্টবেঙ্গলের রেজাল্ট কি? তো আইপিএল লিগটার তো এরকমই দুরবস্থা চলছে। আমার মনে হয় এর থেকে ডুরান্ড অনেক বেটার হবে।
দেবাশিস দা, এই।
বেশি লোক হবে না, তাহলে তো ডার্বিটা করার মানে হয় না,
আপনারা জানেন আইএসএল যে আমরা ম্যাচ করি কত লোকসান করি একটা ম্যাচে, আইডিয়া আছে? হিউজ লোকসান, আমি অ্যামাউন্টটা বলতে চাই না। তো আমরা যদি কালকে থেকে বলি আমাদের লোকসান হবে বলে আমরা আইএসএল সল্টলেক স্টেডিয়ামে খেলবো না, আইএসএল খেলতে গেলে এই খরচাটা আমাদের করতে হবে। ঠিক সেরকম কলকাতা লিগকে যদি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ওদের খেলা করতে হয় তাহলে ওদের সেই করতে হবে।
তাহলে সেই লেভেলে ভাবতে হবে।
না, আপনারা কি বলেছিলেন যে কলকাতা?
না বলার দরকার নেই, ওরা জানে। যদি আইএফএ এত বড় পুরনো হয়েও যদি না জানে তাহলে আর আইএফএ থেকে কিছু আশা করাটাই ভুল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।